আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আপনাদেরকে নতুন একটা অফার শেয়ার করব, যে অফারটা হলো ওয়েব থ্রি ওয়ালেটের অফার, ঠিক আছে? তো এখানে জয়েন করতে হলে আপনাদেরকে অবশ্যই ওয়েব থ্রি ওয়ালেট লাগবে। ওয়েব থ্রি ওয়ালেটের সুন্দর একটা অফার চলতেছে। বাইন্যান্সে যাবেন, প্রথম বাইন্যান্সে যাওয়ার পর ওইখান থেকে ওয়েব থ্রিতে যাবেন, ওয়েব থ্রি ওয়ালেট ওইখানে যাবেন। এমন ওয়েব থ্রি ওয়ালেটের অ্যাপসও প্লে স্টোরে পাওয়া যায়, এখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। ওইখানে একটা অফার চলতেছে, এই অফারটা জয়েন হলে আমি আশা করি এখান থেকে ভালো পরিমাণে একটা ইনকাম করবেন। কারণ বাইন্যান্সের একটা অফার গেছিলো কিছুদিন পূর্বে, ইনশাল্লাহ এখান থেকে আমরা অনেক টাকা ইনকাম করছি বলার বাইরে। তো যাই হোক, দেখেন ওইখানে যে ব্যানারটা শো করছে জয়েন এক্সচেঞ্জার ওয়ান পয়েন্ট যে ইয়াটা দিতেছে, যে অফারটা ওয়ান পয়েন্ট পঁচিশ মিলিয়ন, ঠিক আছে? এই টোকেনটা তারা দিতেছে। এখানে কিভাবে জয়েন করবেন, এখানে আইসে ওই প্রথম ওইখানে আপনার লাগবে হলো সতেরো সেন্টের মতো, মানে বিশ পঁচিশ টাকা খরচ হবে এই অফারটাতে জয়েন হলে, ঠিক আছে? তো বিশ পঁচিশ টাকার বিএনবি আপনারা কিনবেন, কিনে রাখিয়া তারপর এটাতে জয়েন হবেন, যাদের ইচ্ছা হবেন, ঠিক আছে? আপনাদেরকে জোর করে বলবো না। তো এখানে যাবেন, এখানে যাওয়ার পর যে অফারটা আছে এই অফারটাতে কীভাবে জয়েন করবেন, তো এখানে আসছে, আসার পর একটা রেফার করছে আপনি, ওইখানে রেফার কোডটা দিয়ে দেবেন। আমি যার রেফারে জয়েন হয়েছি এখানে তার রেফার দিয়ে দিচ্ছি। আমি আপনার আমি আমার ভিডিওর নিচে আমার রেফার কোডটা দিয়ে দেবো, এখানে আপনারা জয়েন হয়ে যাবেন। প্রথম অবস্থায় এখানে আপনারা বলবো ওয়ালেট কানেক্ট করার জন্য, তো ওয়ালেট কানেক্টে ক্লিক করলে ওয়ালেট অটোমেটিক কানেক্ট হয়ে যাব। তারপর আপনারা নিচের দিকে আসবেন, নিচের দিকে আসে এখানে একটা রেফার কোড দিয়ে কনফার্ম করবেন। কনফার্ম করার পরে এখানে আপনি কিছু কয়েন পাবেন। দেখেন আমি এখানে কয়েন পাইছি, ঠিক আছে? এখানে পাইছিল অনেক, মোটামুটি অনেক ভালো একটা কয়েন পাইছি। যাই হোক, তো এখান থেকে একটু নিচের দিকে যাবেন, নিচের দিকে গেলে দেখবেন যে তাদের যে ওয়েবসাইটে আর ইয়ে আছে, মানে টুইটার আছে, ওইখানে ফলো করতে হবে। ফলো করবেন, এটা রিটুইট করে দেবেন। তারপর বাইন্যান্স ওয়েব থ্রি ওয়ালেটের যে অফারটা আছে ইয়া টুইটারে, ওইটা আপনি মানে ফলো করে দেবেন। ফলো করে দেওয়ার পরে আপনি এখান থেকে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে দেখবেন যে এখানে এই যে মিন্ট, তো মিন্ট বলতে এখানে মিন্টটা যখন করতে যাবেন তখনই কিন্তু আপনার হলো বিএনবি ফ্রি কাটবে। তাহলে একটু কিছু পরিমাণ বিএনবি বিশ পঁচিশ টাকা বিএনবি ওখানে ডিপোজিট করে আপনি ওইখান থেকে ক্লেম করে নেবেন, ঠিক আছে? তো এখানে আবার প্রতি রোজ একটা বুট দিবেন, বুট দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। এবার একটা টিপ দিলে একটা বুট হয়ে যাবে, বুট হয়ে গেলে আপনি এখানে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারবেন আশা করি। তো এখানে আরও অফার আছে, বিভিন্ন ধরনের অফার আছে, ওইখান থেকে আস্তে আস্তে আপনারা জয়েন করতে পারবেন। এই অফারগুলো এখন আসে নাই, তো আসলে আপনারা জয়েন করতে পারেন। তো আমার রেফার কোডটা হলো এটা, আপনারা যদি ইচ্ছা করেন তাহলে আমার রেফার করে জয়েন করতে পারেন। তো অফারটা খুব সুন্দর একটা অফার, এখানে ভালো পরিমাণে একটা ইনকাম করতে পারেন আশা করি। তো এটা হলো আপনারা মনে করেন না যারা আমার ভিডিওতে দেখছেন যে এখানে জয়েন হলেই ইনকাম, হ্যাঁ প্রতিটা অফারের ওই মানে কিছু একটা সময় আছে ইভেন্ট, যে ইভেন্টটা তাদের যে সময়টা শেষ হয়ে যাব, এই সময়টা শেষ হওয়ার পরে কিন্তু আপনাদেরকে টাকাটা দিয়ে দিয়ে তারা। এই কথাটা মাথায় রাখেন, যারা ইচ্ছুক জয়েন হওয়ার ইচ্ছা হলে জয়েন হতে পারেন।